আলাপ আলোচনা করার জন্য যাইতেছিলাম, আল্লাহর সঙ্গে কথাবার্তা বলার জন্য রওনা দিয়েছি, পথ চলতেছি, কিন্তু বিরাট একটি জঙ্গলের পাশে যখন রওনা দিয়েছিলাম, এই জঙ্গলের ভিতরে এক সাইডে দেখি একজন পাগল মানুষ, চুলগুলো আউলা চাউলা চুলালা একজন পাগল বসা আছে। আরে তার পোশাক আদি তেমন ভালো নয়, আল্লাহর ওলি মানুষ, আল্লাহর বান্দা বসে বসে জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির আওয়াজ যখন মুসা কালিমুল্লাহর কানের ভিতরে গেল, আহা জীবনে এই রাস্তা দিয়ে বহু চলেছি, এই রাস্তা দিয়ে আল্লাহর দরবারে গেছি, কিন্তু জীবনে কোনোদিন ওই জঙ্গলের ভিতরে এত সুন্দর আল্লাহর নামের কণ্ঠের শব্দ আমার কানের ভিতরে ভেসে আসে নাই। আরে কোন জায়গায় আল্লাহর কোন পাগল বসে আমার আল্লাহ রাব্বুল আলামিনের সুন্দর নাম খানা জপতেছে, আমি একটু দেখতে চাই। আল্লাহর বান্দা, আল্লাহর পয়গম্বর মানুষ এক কদম দুই কদম করে নজর করতে করতে সামনের দিকে অগ্রসর হয়। দেখে পাশে একজন যুবক বসা, চুলগুলো আওলা ঝাওলা পাগলের মতো লাগতেছে। এই যুবকটা বসে বসে আল্লাহর নামের জিকিরের ভিত্তি লিপ্ত আছে। আল্লাহ আল্লাহর জিকির যখন করতেছে, মুসা কালিমুল্লাহ বয়ান করে, আমি যখন পাগলের সামনে দাঁড়াইলাম, দাঁড়ানোর পর সুন্দর করে একখানা সালাম দিলাম। সালাম দেওয়ার সাথে সাথে পাগলের জিকিরটা বন্ধ হয়ে গেল। জিকির বন্ধ হওয়ার পর আমি মুসা পয়গম্বর যুবকটাকে জিজ্ঞাসা করলাম, পাগলটারে জিজ্ঞাসা করলাম, পাগল রে, তুমি কোন মালিকের নামের জিকির করতেছো, কোন মালিককে ডাকতেছো? বলে যেই মালিক তোমার এই রাস্তা দিয়ে চলায় নিয়ে যাইতেছে, আমারে যেই মালিক বাঁচায় রাখছে, হায়াত জিন্দেগি দারাজ করেছেন, ওই মাওলার জিকির নিয়ে আমি লিপ্ত আছি। কথাটা শোনার সাথে সাথে আর মুহূর্তে দেরি করে নাই, মুসা কালিমুল্লাহ ডাক দিয়ে কয়, আল্লাহর বান্দা, তোমার একটা প্রশ্ন করতে চাই, তুমি কি জবাব দিবা? বলে কেন জবাব দিব না, ও জবাব সঠিক জবাব আপনি পাবেন, কি প্রশ্ন করতে চান? বলে শোনো, কতদিন যাবৎ পর্যন্ত এই নির্জন জায়গার ভিত্তি, জঙ্গলের ভিত্তি আল্লাহর দাসত্ব আর গোলামি করতেছো, আমার মালিককে তুমি ডাকতেছো? বলে এক বছর নয়, দুই বছর নয়, ৪,৫০০ বছর পর্যন্ত আল্লাহর দাসত্ব আর গোলামি করতেছি। জোরে কন মারহাবা। এই কথা শোনার সাথে সাথে মুসা কালিমুল্লাহ উঠতে উঠতে সর্বনাশ, এতদিন পর্যন্ত আল্লাহর দাসত্ব আর গোলামি করতেছো। বলে তোমার খানা পিনা কোন রাতে আসে? বলে আমি আল্লাহ দরবারে ফরিয়াদ জানাইছিলাম, মাওলা তোমার কাছে একটাই আপত্তি, তুমি দুনিয়ার বুকে পাঠাইছো, আমার কোনো দাবি নাই, আমার আরজুখানা কবুল করা লাগবে। বলে পাগল, বলো তোমার আপত্তি কি? বলে দুনিয়াতে পাঠাইছো, দুনিয়ার খাবার আমার দরকার নাই, দুনিয়ার নাজ নিয়ামতের দরকার নাই, দুনিয়ার ব্যবসা বাণিজ্যের দরকার নাই, আমার কোনো জিনিসের দরকার নাই, আমি আল্লাহর দাসত্ব আর গোলামি করব। আমি যে একজন আল্লাহর বান্দা, এটাই আমার পরিচয়। আমি দুনিয়ার খাদ্য খাইতে চাই না। আমারে কেমন করে এই ক্ষুধার থেকে নিবারণ রাখবা, এই যতদিন দুনিয়ার বুকে বাঁচবো যেন একটা লোকমায় একটা দানাও আমার খানা খাওয়া না লাগে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পাগল, তোমার দোয়া আমি আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ।
হ্যাঁ বাবা বসো, সকলে একটু বসো বাবা, একটু সামনের দিকে আসো, বসো। খারাপ দেখলে অল্প মানুষ খারাপ দেখলে খারাপ দেখা যায়, একটু বসো।
সবাই বসে যান।
এ যুবকের দলেরা একটু মনোযোগের সাথে কথাগুলো শুনবেন।
9, 10, 11, 9টা থেকে উঠছি, 11টার মধ্যে আমি বিদায় করে দেবো। প্রধান বক্তা এসে রাজি আছেন? অল্প টাইম বসে থাকতে পারবেন?